অলরেডি সোশ্যাল মিডিয়ায় ভারতীয়রা একটা মিথ্যা নিউজ ছড়িয়ে দিয়েছে যে আইসিসি বলে দিয়েছে যে বিশ্বকাপ খেলতে হলে ভারতেই যেতে হবে, নয়তো বিশ্বকাপ খেলার প্রয়োজন নাই। এই নিউজটা ছড়িয়েছে ভারতের গদি মিডিয়া আর হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির যে শিক্ষার্থীরা রয়েছে ভারতে, তারা এই নিউজটা ছড়িয়েছে যে আইসিসি থেকে ডাইরেক্ট বাংলাদেশকে বলে দিয়েছে হয় ভারতে খেলো নয় খেলার প্রয়োজন নাই। এমনটা আইসিসি কখনো বলতে পারবে না। তার কারণ হচ্ছে গিয়ে বাংলাদেশে প্রায় বিশ কোটি মানুষ বসবাস করে, বিশ কোটি মানুষ ক্রিকেট খেলা দেখতে পছন্দ করে। তিনটা দেশ সবথেকে বেশি ক্রিকেট খেলাকে পছন্দ করে, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ। আর এই তিনটা দেশের জনসংখ্যা প্রায় দুইশো কোটির মতো। আর এই দুইশো কোটি মানুষের মধ্য থেকে যদি বিশ কোটি মানুষ কমে যায় তাহলে কিন্তু আইসিসির একটা বড় লস হতে চলছে। এই জন্য আইসিসি চাইলেও কিন্তু বাংলাদেশকে এমন কথা বলতে পারবে না যে কথায় বাংলাদেশ খেলতে যাবে না। আইসিসির কাছে তিনটা পয়েন্ট বাংলাদেশ তুলে ধরছে। এক হচ্ছে গিয়ে খেলোয়াড়দের সিকিউরিটি, দুই হচ্ছে গিয়ে যে সাংবাদিক যাবে তাদের সিকিউরিটি, তিন হচ্ছে গিয়ে বাংলাদেশ থেকে যেই জনগণ খেলা দেখতে যাবে, যে ক্রিকেট লাভাররা খেলা দেখতে যাবে তাদের সিকিউরিটি কারা দেবে। বুঝলাম যে বাংলাদেশের যত প্লেয়ার আছে এদেরকে ভারত সিকিউরিটি দিতে পারবে, কিন্তু বাংলাদেশ থেকে যে সাধারণ মানুষরা খেলা দেখতে যাবে ভারতে তাদের সিকিউরিটি কারা দেবে? তাদের সকলকে তো একজন একজন করে পুলিশ তাদের পেছনে লাগিয়ে দিতে পারবে না। হাজার হাজার মানুষ ভারতে খেলা দেখতে যাবে বাংলাদেশ থেকে, তো তাদের প্রত্যেকের পিছনে কিন্তু একজন করে পুলিশ বা একজন করে আর্মি তারা দিতে পারবে না, ভারত দিতে পারবে না। তো এই পয়েন্টটা সবথেকে বাংলাদেশের শক্তিশালী, যে বাংলাদেশের যে জনগণরা যাবে ভারতে খেলা দেখতে এদেরকে কারা সিকিউরিটি দেবে। খেলোয়াড়দের কথা বাদ দিলাম, খেলোয়াড়দেরকে না হয় তারা একটু সিকিউরিটি বাড়িয়ে দিতে পারবে, কিন্তু বাংলাদেশের মানুষ যারা যাবে খেলা দেখতে তাদেরকে সিকিউরিটি দেবে কারা? বিশেষ করে যারা সাংবাদিকরা যাবে তারা তো তাদের পেছনে তো আর পুলিশ লাগিয়ে দিতে পারবে না, সাংবাদিকদের সিকিউরিটি দেবে কারা? তিনটা পয়েন্টের মধ্য থেকে যদি আপনি দুইটা পয়েন্ট বাদ দেন, সাংবাদিক আর খেলোয়াড়, তাদেরকে বুঝলাম যে ভারত সিকিউরিটি দিতে পারবে, কিন্তু বাংলাদেশ থেকে যে হাজার হাজার মানুষ যাবে তাদেরকে তো আর সিকিউরিটি দিতে পারবে না। এর কারণে, এই একটি কারণে বাংলাদেশের যে ক্রিকেট লাভাররা আছে এই একটি কারণে ভারত থেকে খেলা শিফট করে শ্রীলঙ্কা নিতে হবে, আইসিসিকে বাধ্য হতে হবে এই একটা কারণের জন্য। কারণ বাংলাদেশের মানুষ তো খেলা দেখতে যাবে, তাদেরকে তো আর ভারত জনে জনে সিকিউরিটি দিতে পারবে না। এই একটা কারণে ভারত থেকে বাংলাদেশের সকল ম্যাচ শ্রীলঙ্কাতে শিফট করতে বাধ্য হতে হবে আইসিসিকে।